যুদ্ধ শেষে গাজা উপত্যকা কার নিয়ন্ত্রণে থাকবে তা নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনা। উপত্যকাটি বর্তমানে হামাসের দখলে থাকলেও তা নিজেদের নিয়ন্ত্রণে নিতে মরিয়া ফিলিস্তিনি কর্তৃপক্ষ, যা বাস্তবায়নে প্রয়োজনে হামাসের সাথে সংঘাতে জড়ানোর জন্য প্রস্তুত তারা। যুক্তরাজ্যভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আইয়ে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য।
হামাস ইসরায়েলের যুদ্ধবিরতির পর আসলেই যদি গাজায় স্থিতিশীলতা ফেরে, তাহলে গাজার দায়িত্ব থাকবে কার কাছে, হামাস নাকি ফিলিস্তিনি কর্তৃপক্ষ? মধ্যপ্রাচ্য তো বটেই, বিশ্ব রাজনীতিতেও বিষয়টি আলোচিত হচ্ছে। এর মাঝেই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আইয়ে। এতে বলা হচ্ছে, গাজা উপত্যকার দায়িত্ব নেওয়ার জন্য প্রয়োজনে হামাসের সাথে সংঘাতে জড়াতে প্রস্তুত প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ফিলিস্তিনি কর্তৃপক্ষ। সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত উইটকফকে একথা জানিয়েছেন জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা হুসেন আল শেখ।
يعني قد ما نعمل وقد ما
ইসরায়েলি হামলায় বিধ্বস্ত গাজার শাসন বর্তমানে হামাসের হাতে।
يعني حجار.
তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের লক্ষ্য হল গাজা নিয়ন্ত্রণ করবে একটি কমিটি, যার বেশিরভাগ সদস্য হবে গাজার বাইরের।
فيش إشي كويس، فيش إشي منيح.
মিডল ইস্ট আই বলছে, গাজার শাসক কমিটির প্রধান হবেন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের দীর্ঘদিনের পরামর্শক জিয়াদ আবু আমর।
يعني قد ما نعمل وقد ما نقول يعني حجار.
তবে তার হাতে অনেক নতুন ক্ষমতা দিয়ে ফিলিস্তিনের উপপ্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হবে। যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিক হওয়ায় ট্রাম্প প্রশাসনের কাছে গ্রহণযোগ্যতা রয়েছে জিয়াদ আবু আমরের। ২০১৪ সালে যুদ্ধের পর অবরুদ্ধ গাজার পুনর্গঠনে অর্থায়নের বিরোধিতা করেছিলেন তিনি। প্রায় এক দশক ধরে গাজা উপত্যকায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করে আসছেন তিনি। ২০০৭ সালে হামাসের সাথে ফাতাহ পার্টির সংঘর্ষের পর গাজার পূর্ণ নিয়ন্ত্রণ চলে যায় হামাসের হাতে, আর অধিকৃত পশ্চিম তীরে নিজেদের অবস্থান শক্ত করতে থাকে ফাতাহ। এরপর থেকেই দুই পক্ষের মতবিরোধের পারদ আর গলেনি। সম্প্রতি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে সেখানে বেড়েছে প্রকাশ্যে হামাসের শোডাউন। বিশেষ করে জিম্মি বিনিময়ের সময় হামাস সশস্ত্র বহর নিয়ে যেভাবে আনুষ্ঠানিকতা সেরেছে তা চাপে ফেলেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে। এদিকে অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি কর্তৃপক্ষের বিরুদ্ধে দুর্নীতি ও ইসরায়েলের সহযোগী হয়ে ওঠার অভিযোগ করছেন অনেক ফিলিস্তিনি। Rakhi Jesmin, Channel 24।